আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দুঃখিত, আসলে লাইভে আসার কথা ছিল সৌদি আরব টাইম 9টায়, কিন্তু আসতে আসতে একটু লেট হয়ে গেল, এর জন্য দুঃখিত। আসেন সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান। কি অবস্থা সবার, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কষ্ট করে জানাবেন, কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন একটু। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভাই ব্রাদারগুলোর কি অবস্থা, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আজকে লাইভে মূলত আসা সৌদি আরবের ফাইনাল এক্সিট নিয়ে একটু কথা বলার জন্য, যে অনেক ভাই ব্রাদার প্রশ্ন করেন বা অনেক জায়গায় ধর্ণা দেন, অনেক জায়গায় কথা বলেন যে ভাই ফাইনাল এক্সিট কিভাবে কি করতে হয় বা সৌদি আরবের ফাইনাল এক্সিটে কত টাকা খরচ আসে। তা আমি আসলে এই রোগেরই রোগী ছিলাম। আমি ফাইনাল এক্সিটের জন্য অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক জায়গায় অনেকজনের কাছে গেছি, তো আজকে সেই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে ফাইনাল এক্সিট কত টাকা আসে আর ফাইনাল এক্সিট কীভাবে লাগাতে হয়, কোন কোন প্রসেসের মাধ্যমে আপনি ফাইনাল এক্সিট লাগাবেন। স্পেশাল ফাইনাল এক্সিট আপনি লাগাবেন হচ্ছে আপনাকে করতে হবে মুক্তবাল আমেল থেকে। স্পেশাল ফাইনাল এক্সিট নিলে আপনি আবার দেশে আসার পরে আবার সৌদি আরবে ঢুকতে পারবেন। এটা হচ্ছে স্পেশাল ফাইনাল এক্সিট। এখন এই স্পেশাল ফাইনাল এক্সিট আপনি করতে গেলে আপনার কি কি কাগজপত্র লাগে, আর স্পেশাল ফাইনাল এক্সিট আপনি নিতে গেলে যদি আপনি দূতাবাস থেকে নিতে যান তাহলে ওখানে আপনার কত টাকা খরচ হবে, আর আপনি যদি স্পেশাল এক্সিট আমাদের যেই সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো আছে একেবারে প্রবাসীদের জন্য সব সময় নিবেদিত প্রাণ, যারা আপনার সৌদি আরবে এজেন্সি দিয়ে যেই সেবামূলক কাজগুলো করতেছে আমাদের ভাই ব্রাদারগুলো, তারা কত টাকা নেয়। এখন অনেক ট্রাভেলস আছে, যে ট্রাভেলসগুলা আপনার দেখবেন যে ইউটিউব বলেন, টিকটক বলেন, আপনার ফেসবুক বলেন, ওখানে চটকদার বিজ্ঞাপন দেয় যে ফাইনাল এক্সিট চালু হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন আমাদের সাথে, এবারে খরচ একটু বেশি, কারণ ফাইনাল এক্সিট বন্ধ ছিল, এখন ফাইনাল এক্সিট ওনারাই চালু করছে আর কি। ওনাদের কথাবার্তায় এরকম বোঝা যায় যে ফাইনাল এক্সিট আমাদের সৌদি আরবে বাংলাদেশি যে ভাই ব্রাদারগুলো আছে যারা ট্রাভেলস দিয়ে বসে রয়েছে, যে ওরাই চালু করছে, ওদের ব্যবসাবে এরকম বোঝা যায়। তো এখন কথা হচ্ছে যে দূতাবাসে যদি আপনি ফাইনাল এক্সিট লাগাইতে যান, আপনি ফাইনাল এক্সিট নিতে যান দূতাবাস থেকে, তখন এখানে আপনার কি করতে হবে? এখানে প্রথমত হচ্ছে আপনি যেই দূতাবাসের আন্ডারে আপনি আছেন, হয়তো আপনি জেদ্দা কনসুলেটের আওতায় আছেন বা রিয়াদ কনসুলেটের আওতায় আপনি আছেন, তো যেই কনসুলেটের আওতায় আপনি থাকেন, যেই কনসুলেটের আওতায় আপনি আছেন, সেখান থেকে আপনাকে ফাইনাল এক্সিট নিতে হবে। এখন ফাইনাল এক্সিট নিতে গেলে আপনি যদি দূতাবাস থেকে ফাইনাল এক্সিট নেন, তাহলে ওখানে প্রথমত হচ্ছে যে আপনাকে একটা আবেদন করতে হবে যে আপনি কি কারণে, কোন কারণে আপনি এই ফাইনাল এক্সিটটা নিতে যাচ্ছেন। আপনি কি অসুস্থ, বা আপনার কি কোনো সমস্যা, বা আপনার কপিল আপনাকে বেতন দিচ্ছে না, বা কপিলের সাথে মনোমালিন্য, কি সমস্যা, ওই সমস্যাটা আপনি ওনাদেরকে বলতে হবে আবেদনের মাধ্যমে, একটা আবেদন আপনাকে করতে হবে। এখন এই আবেদনটা আমাদের অনেক প্রবাসী জানে না, সবাই তো আর জানে না। হয়তো দেখা গেছে যে 100 জন প্রবাসীর মধ্যে হয়তো দেখা গেছে যে আপনার 20 জন জানে, কিন্তু 80 জন জানে না। তো এখন আপনি যদি এই আবেদনটা করতে যান ফাইনাল এক্সিটের জন্য, আপনি প্রাথমিক, এটা প্রথম, এটা আপনি কনসুলেট বরাবর আবেদনটা দিবেন যে আমার এই এই সমস্যা, এই এই সমস্যার কারণে আমি এখন ফাইনাল এক্সিটটা চাচ্ছি। তো এটা আপনি করতে গেলে এটা হয়তো আপনার কোনো ভাই ব্রাদার বা বাংলাদেশি কোনো মোক্তব বা কোনো ভাই মোক্তবে চাকরি করে, এইরকম কোনো ভাই ব্রাদারের কাছে যদি আপনি যান, ওনার শরণাপন্ন হন, সর্বোচ্চ উনি হয়তো আপনার থেকে 10 টাকা বা 20 টাকা নিতে পারে। এটা কি? এটা আবেদন যে আমি এই জায়গায় আছি, আমার এই সমস্যা, বা আমি এতদিন ধরে সৌদি আরবে অবস্থান করতেছি, আমার ইকামা নাই বা আমার পাসপোর্ট নাই, এইরকম সমস্যাজনিত মানে আপনি একটা আবেদন লিখবেন। আবেদন লিখে আপনি এটা কনসুলেট মারফতে জমা দিবেন। তো এখন কনসুলেট মারফতে আপনি কিভাবে জমা দিবেন? ধরেন আমি আভাতে আছি, তা আমি আভা ডিস্ট্রিক্টে আছি, আমার খামিজ মশাই তো ওইখানে প্রবাসী তথ্য সেবা কেন্দ্র আছে, আমি ওইখানে গেছি। যাওয়ার পরে আমারে বলছে যে এই স্যারের নাম্বার আপনি নেন, এই স্যারের নাম্বার আপনি নিয়ে যান, ওনার সাথে কথা বলবেন, ওনার সাথে কথা বলে উনি আপনাকে বলবে যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়ার জন্য, আপনি পাঠিয়ে দিন। তা আমারটা আমি ওনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি যে স্যার আমি এই এই সমস্যা আমার, আমি অসুস্থ দীর্ঘদিন যাবৎ, আমার ইকামা নাই, এখন আমি দেশে যেতে চাচ্ছি, আমার এই আবেদনটা আমি দিছি, দেখেন আমারে বলছি এইভাবে আবেদন দেওয়ার জন্য আমি আবেদনটা দিছি। তো যাক, আমি আবেদন দিলাম, অনেক কিছু করলাম। আবেদন দেওয়ার পরে উনি আমার একটা ফর্ম দিল দূতাবাস থেকে। তো ওই ফর্মটা বলছে যে আপনি এইসব কাগজপত্র নিয়ে আপনি ইতে চলে যান, মুক্তবাল আমেলে চলে যান, আপনি যে মুক্তবাল আমেলের আওতায় আছেন। তা আমি খামিজ মুশাইতে, ওখানে মুক্তবাল আমেল, আমি ওখানে চলে গেছি। খামিজ মুশাইতে না, ইয়েতেই আপনার আভাতেই, ওখানে আপনার এয়ারপোর্টের যেই রাস্তাটা আছে ওইখানে পাশে হচ্ছে মুক্তবাল আমেল। তো মুক্তবাল আমেল আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে মুক্তবাল আমেল থেকে বলতেছে যে এটা এভাবে হয় না। এটা কিভাবে হয়? বলতেছে যে আপনি যদি আবেদনটা করেন, এই আবেদনটা আপনাকে করতে হবে ইমেলের মাধ্যমে। আপনি আমাদের কাছে মেল পাঠাইবেন, আমরা আবার আপনার কাছে ফিরতি মেল পাঠাবো, বা আপনি আপনার নাম্বার দিবেন, আপনার নাম্বারে একটা মেসেজ যাবে, ওই মেসেজের তারিখ অনুযায়ী আপনি আসবেন। আচ্ছা ঠিক আছে, আমি আবার আমার দূতাবাসের যে কর্মকর্তা ছিলেন উনারে আবার ভয়েস দিলাম, ওনাদেরকে তো পাওয়া যায় না, তারপরেও অনেক ফোন দিলাম উনারে। 2-4 দিন অপেক্ষা করার পরে উনি ফোন রিসিভ করছে। রিসিভ করার পরে উনি আমারে বলতেছে যে তাহলে এই কারবার, এটা তো হওয়ার কথা না, ওনারা তো সরাসরি কাগজ রিসিভ করার কথা। তো আমি বললাম যে সরাসরি তো ওনারা কাগজ রিসিভ করে না, ওনাদের কথা হচ্ছে আপনি মেল করেন আমাদের কাছে, যে মোক্তবাল আমেলের যে মেল আছে, সফরের যিনি কাজ করে আর কি, ওনার মেইলে আপনি কাগজগুলো পাঠান। পরে ওনার মেইলে আমি কাগজ কীভাবে পাঠাবো, এখন আমার তো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আমার ইকামা নাই, তো ইকামা না থাকলে আমি উনি পর্যন্ত কীভাবে পৌঁছাম? তো তখন বলল যে আপনি একটা মুক্তবে যান, মুক্তবে যায়া মুক্তবের মাধ্যমে পাঠান। পরে মুক্তবে গেলাম, মুক্তব করলো যে তোমার কি আবশির আছে? আমি বললাম যে না, আমার তো আবশির নেই। বললো যে আবশির না থাকলে তো তোমার শুধু পাসপোর্টের বর্ডার নাম্বার দিয়া মুক্তবাল আমেলে মেসেজ পাঠানো যাবে না, মেল করা যাবে না। এখন কি করতে হইব? বলতেছে যে তোমার যে সফরের স্যার আছে, দূতাবাসের লোক আছে, তুমি ওনার সাথে যোগাযোগ করো। তা আমি ওনার সাথে যোগাযোগ করি না, আমি কি করছি, আবার মুক্তবাল আমেলে ব্যাক গেছি। মুক্তবাল আমেলে ব্যাক যাওয়ার পরে ওনাদেরকে বলতেছি যে এখন আমার তো ইকামা হয় নাই, এখন আমি কীভাবে মেল করব? তখন ওনারা বলছে তুমি বারবার এখানে কেন আসতেছো, তুমি তোমার সফরের যে লোক আছে, তোমার দূতাবাসের যে লোক আছে ওনার সাথে যোগাযোগ করো, উনি দূতাবাস থেকে একটা মেল পাঠাইতে হবে আমাদের কাছে। তো এ হচ্ছে এই দূতাবাসের কাজ আর কি। দূতাবাস থেকে যদি আপনি ফাইনাল এক্সিট নিয়ে যদি আপনি দেশে আসতে চান তাহলে এগুলো হচ্ছে কাজ। এবার আসেন, এবার দূতাবাস বাদ, এবার আপনি আসেন যে আমাদের যে ভাই ব্রাদারগুলো, আমাদের এই সেবাদানকারী প্রতিষ্ঠান যেগুলো আছে, যারা বলে যে আমরা সবসময় প্রবাসীদের জন্য নিবেদিত প্রাণ, যারা এখন বলছে যে ফাইনাল এক্সিট চালু হয়েছে, অনেক দিন যাবৎ ফাইনাল এক্সিট বন্ধ, ফাইনাল এক্সিট চালু হয়েছে, যাদের ইকামা এক্সপায়ার, যাদের ইকামা নাই, তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন, 3800 টাকা আসবো, 4200 টাকা আসবো, তারা আপনাদেরকে এরকম কথাবার্তা বলতেছে। আসলে মূলত আমি যেই টাইটেলটা দিছি এখন, থাম্বনেলেও লেখা আছে যে 300 থেকে 500 টাকা। মূলত ফাইনাল এক্সিটে আপনি 300 থেকে 500 টাকা যাবে। এই টাকাটা মুক্তব খরচ, এখানে কোনো টাকা লাগে না, কোনো টাকা এখানে লাগে না। যে না, আপনি যদি মোক্তবাল আমেল থেকে যদি ফাইনাল এক্সিট নিতে যান, ওখানে মোক্তবাল আমেল আপনার থেকে 1000 টাকা বা 1500 টাকা বা 2000 রিয়াল চাইবো, এমনটা না। সৌদি আরবের মোক্তবাল আমেলে একটা টাকা আপনার থেকে খাইবো না, এক টাকা। ওখানে দালেরও কোনো কাজ নাই। ওখানে যেহেতু মেলের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তাহলে ওইখানে দালালের কি কাজ? দালালের তো কোনো কাজ নাই। তা আমাদের যে ভাই ব্রাদারগুলা প্রতিনিয়ত টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় যে মিনিটে মিনিটে খবর দিতেছে, যে এক মিনিট আগে একটা খবর দিল যে প্রবাসীদের জন্য সুসংবাদ, আবার 5 মিনিট পর দেখতেছি যে আরেকটা খবর আসছে যে প্রবাসীদের জন্য মহা দুঃসংবাদ। দুঃসংবাদ কি, এখন যদি আপনি একটুখানি দেখেন, যদি আপনি চিন্তা করলেন যে না আসলে স্ক্রল করতেছি, এই জিনিসটা যেহেতু আমার সামনে আসছে তাহলে আমি জিনিসটা দেখি, এখন দেখতে গেলেই দেখা গেছে যে আপনি মরে গেলেন গা, কিরে এগুলো কি শুনতেছি। আসলে ভাই ফাইনাল এক্সিট এমন একটা জিনিস, এটা আপনি যদি ইচ্ছে করেন বা আপনার ইকামা নাই, আপনি অসুস্থ বা আপনার বাড়িতে কেউ অসুস্থ মারা যাইতেছে, আপনি যদি ইচ্ছে করেন যে না আমি ফাইনাল এক্সিট নিয়ে কালকে চলে আসবো, এটা ভুল। আপনি ফাইনাল এক্সিট কোনোভাবেই 5 দিন, 7 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস আপনি পাইবেন না। দূতাবাসের মাধ্যমে যদি আপনি করান, আপনি দূতাবাসের মাধ্যমে করাইলে আপনার 3 থেকে 6 মাস। দূতাবাস যদি আপনার কাজ করে, ফাইনাল এক্সিটের কাজ যদি করে, আপনি পাগল পাগল হয়ে যাবেন, আপনি পাগল পাগল হয়ে যাবেন। আপনি হাজারবার ফোন দিবেন, আপনার ফোন রিসিভ হবে না। ওনারা যখন আপনি বলছেন যে স্যার আপনি কেন আমার ফোনটা ধরতেছেন না, আমি তো খুব সমস্যার মধ্যে আছি, আমি তো মারা যাওয়ার উপক্রম, আমার অবস্থা খুবই খারাপ, আমি বাড়িতে যাইতে হবে। উনি বলবো যে ভাই তুমি একজন আমারে ফোন দিতেছ, আমি মানুষ একজন, তুমি আমারে ফোন দিতেছ, আর আমারও তো হাজার জন ফোন দিতেছে, আমারে হাজার মানুষ ফোন দেয় দিনের মধ্যে, আমারে 1000 লোকে ফোন দেয়, আমি কত লোকের ফোন ধরবো। তো মূলত আপনি যদি এম্বাসি দূতাবাসের মাধ্যমে যদি আপনি ফাইনাল এক্সিট করাইতে যান, আপনাকে কমপক্ষে 3 মাস হাতে রাখতে হবে। 3 মাস। এখন 3 মাসেও আপনার ফাইনাল এক্সিট হবে কিনা সন্দেহ। কারণ আমি 3 মাস পর্যন্ত ঘুরে ঘুরে এই দুয়ার থেকে ওই দুয়ার, ওই দুয়ার থেকে ওই দুয়ার, একবার ওনার কাছে ফোন দিতেছি, আবার ওনার কাছে ফোন দিতেছি, সবার কাছে শুধু ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করতেছি যে ভাই আমার ইকামা নাই 2 বছর, আমার 2 বছর ইকামা হয় নাই, আমার কপিল আমার ইকামা বানাই দেয় নাই, এখন আমি কি দেশে যাইতে পারবো? আমার চিন্তাভাবনা এমন ছিল যে আমি 2 বছর তো আমার ইকামা নাই, তাহলে এখন আমি ইকামা যখন বানাইতে গেলাম, এটা অনেক লম্বা অনেক হিস্ট্রি, আমি ইকামা বানাইতে গেছি, আমার কপিলের ছেলে ছিল ছোট, ওই ছোট ছেলের নামে সেই ভিসা উঠাইছে, ওই ভিসাতে আমার 9400 রিয়াল আসছে। আমার 2 বছরের ইকামা জরিমানা সহ সব কিছু সহ 9400 রিয়াল। তখন আমি ইকামা বানাইনি, 9400 রিয়াল যখন আসছে তখন আমি ইকামা বানাই নাই যে না আসলে আমার ইকামা বানানোর কোনো দরকার না, 9400 রিয়াল এখন বাংলাদেশের কত টাকা হয়, প্রায় 6 লাখ। তা আমি চিন্তা করলাম আমি 6 লাখ টাকা দিয়া ইকামা না বানাইয়া এই কপিলের কাছে না থাকিয়া আমি নতুন একটা ভিসা নিয়ে যদি আসি, আমি এখান থেকে যাওয়ার সময় যদি একটা ভিসা নিয়ে যাই, তাহলে আমার কত টাকা খরচ, আমার টোটালি হয়তো 3.5 লাখ 4 লাখ টাকার মধ্যে আমি আবার দেশ থেকে চলে যেতে পারবো, আমি যদি ফাইনাল এক্সিট নিয়ে সৌদি আরব থেকে বাংলাদেশে আসি। পরে দেখলাম যে আসলে ফাইনাল এক্সিটের পিছনে ঘুরে বাড়ি থেকে যে টাকা নিছি আমি প্রথমে ইকামা বানানোর জন্য, ওটা মোটামুটি আমি 4 ভাগের 3 ভাগ খরচ করে ফেলাইছি। আমার ইকামা তো হয়ই নেই, ফাইনাল এক্সিটের পিছনে আমি এগুলো মনে করেন যে খরচ করে ফেলাইছি। আজকে ওইখানে যাও, কালকে ওইখানে যাও, পরশু মেল করো, তরশু আবার মনে করেন যে এই উনার নাম বলছে উনার কাছে যাও। এইভাবে মনে করেন যে আমি না হইলেও আমি যেখানে থাকি ওইখান থেকে আভা মোক্তবাল আমেলে আমি 2 মাসের ভিতরে প্রায় 16 থেকে 17 বার গেছি। 16 থেকে 17 বার, 16 থেকে 17 বার যাওয়ার পরে আভা মুক্তবাল আমেল বলতেছে যে তোমার ইকামা নাই, এখন তুমি ফাইনাল এক্সিটে যে দেশে যাইবা এই খেদমাটা এখন এখানে চালু নেই। তাহলে আমার যে খেদমাটা এখানে চালু নাই, আমার ইকামা নেই, সেটা আমার দূতাবাস কর্মকর্তা জানে না, সব কিছুই জানে। সব কিছু জানার পরেও ঘুরেতেছে, ঘুরলাম, সমস্যা নেই। মোটামুটি আমি বাংলাদেশি টাকায় 80,000 85,000 টাকার মতো শুধু আমার গাড়ি ভাড়ায় দিছি, খাওয়া দাওয়া বাদ। ওখানে গেছি দুপুরবেলা হোটেলে খাইলাম বা কি করলাম ওগুলা বাদ, শুধু গাড়ি ভাড়া 85,000 টাকা। পরে যাক, অনেক কিচ্ছা কাহিনীর পরে টাকা পয়সা দেশ থেকে নিয়ে, জায়গা বিক্রি করা টাকা, তারপরে সমিতি থেকে তোলা টাকা, টাকা নিয়ে আমি চিন্তা করলাম যে ফাইনাল এক্সিটের পিছনে ঘুরে আমি মরে যাব, হবে না। আমি আমাদেরই একজন ভাই, ওনার অনেকগুলা ট্রাভেলস আছে এখন সৌদি আরবে, তো ওনাদেরকে তো পাওয়া যায় না। একটা নাম্বারে ফোন দিলাম, ফোন রিসিভ হয় না। যাক পরে অনেকবার ফোন দিলাম, ফোন দেওয়ার পরে বলতেছে যে ভাই আপনি বিকেল 3টায় ফোন দিন। বিকেল 3টায় ফোন দিলাম, ফোন রিসিভ হয় না। পরে দুদিন পরে আবার হঠাৎ করে ফোন দিলাম, যাক আল্লাহর কি রহমত আমার ফোন রিসিভ হইল। তখন আমি ওনারা জিজ্ঞেস করলাম যে ভাই আমি আমার 2 বছর ইকামা নাই, আমার ইকামা আমি বানাই নাই, এখন আমি ফাইনাল এক্সিটের দেশে যেতে চাচ্ছি, তাহলে আমার কত টাকা আসবে? তো আমাদের খুবই নাম করা একজনের ট্রাভেলসে ফোন দিলাম, উনি বলতেছে যে ভাই আপনার 4500 টাকা আসবে, 4500 টাকা, আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি শুধু আপনার পাসপোর্টের যেই ফটোকপি আছে এটা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে পাঠাই দেন।
এই তো গেল। পরে চিন্তা করলাম যে না, আরও তো আছে, ভাই ব্রাদার অনেক আছে সৌদি আরব প্রবাসী, সৌদি আরব প্রবাসীদের জন্য অনেক কিছু করে ওনারা। যাক, উনার ট্রাভেলসে ফোন দিলাম যে ভাই আমার এই এই সমস্যা, আমার ফাইনাল এক্সিটের দরকার, তাহলে আমার ফাইনাল এক্সিটটা নিতে গেলে আমি কতদিন সময় লাগবে আর কত টাকা লাগবে? উনি বলতেছে যে ভাই আপনার ৩৮০০ টাকা আসবে, মানে ৩৮০০ রিয়াল, বাংলাদেশি টাকা না, সৌদি আরবের ৩৮০০ রিয়াল আসবে। তা আমার সময় কতদিন লাগবে? বলছে যে ভাই আপনার সময় ২৫ থেকে ৩০ দিনের ভিতরে আপনার ফাইনাল এক্সিট হয়ে যাবে, আপনি ৩৮০০ টাকা দিবেন। এটা হচ্ছে বিমান টিকিট ছাড়া, বিমান টিকিট বা আপনার যদি আসা লাগে তাহলে আপনার ওই খরচ ছাড়া শুধু আপনি আমাদের মুক্তবে ৩৮০০ টাকা দিবেন, তাহলে আপনি ফাইনাল এক্সিট পেয়ে যাবেন ২৫ দিন ২৬ দিনের ভিতরে। তো আমি চিন্তা করলাম যে আমি ৩৮০০ টাকা ওনারে দিমু, উনি আমার ফাইনাল এক্সিট লাগাইব। তো ৩৮০০ টাকার সাথে যদি আমি আরও ৩৮০০ টাকা যোগ করি তাহলে ৮০০০ রিয়াল, ধরেন ৮০০০ রিয়ালের কাছাকাছি, ৪০০ টাকা কম, ৮০০০ রিয়ালের কাছাকাছি। ৮০০০ রিয়াল যদি একটা মানুষ খরচ করে সৌদি আরবে ইকামা বানানো সম্ভব। ৮০০০ রিয়াল খরচ করলে আপনার ইকামা বানানো সম্ভব, আপনি ইকামা বানাইতে পারবেন। আপনি কেন ৩৮০০ টাকা, ৪০০০ টাকা, ৪৫০০ টাকা খরচ করে আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশে আসবেন? আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশে কোনো সমস্যা না, আপনি